দুর্নীতি করার পরে দুর্নীতি ঢাকার জন্য একটার পর একটা পদক্ষেপ নিয়েছেন, বলেছেন একজনেরও চাকরি যাবে না, সকলের চাকরি চলে গেছে। আর আজকে এমন একটি ঘোষণা করছেন আদালতের রায়ের পরে, দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে আবার মামলার রাস্তা উনি ক্রিয়েট করছে। বলেন না কি মামলা হয়? তো এরকম এরকম যদি কে বলেছে অ্যাডভান্টেজ দিতে, কে বলেছে যে তোমাকে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে গ্রুপ সি গ্রুপ ডি যারা শুধুমাত্র চাকরি করতো তাদের ভাতা দিতে? সকলকে ভাতা দাও, ভাতা দিতে হলে ভাতা দেবো, যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদেরকে টাকা দেবো, আর বঞ্চিতরা বঞ্চিতই থেকে যাবে, আর মামলা হবে না, কারণ উনি চুরি করবেন, উনাকে চুরি করতে দিতে হবে। সারা জীবন উনি চুরি করবেন, উনি আগেও চুরি করেছেন, পরেও চুরি করবেন, চুরির পথ প্রশস্ত করবেন, অব্যবস্থা ক্রিয়েট করবেন, কেউ কিছু বলতে পারবেন না।